হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my new blog. আজকে আমি দেখাবো কিভাবে একটি সস্তা খাবার কিনে ফেসবুকের মধ্যে এসে বড়লোকি নাস্তা বলে শো অফ করা যায়। আগেই বলে রাখি, এগুলো আমি শিখেছি ফেসবুকের কিছু কন্টেন্ট ক্রিয়েটারদের কাছ থেকে। এখন ড্রাগনের সিজন, বাজারে এখন খুবই কম দামে ড্রাগন পাওয়া যায়। তো শুরু করি। আমি জীবনে কোনোদিনও ড্রাগন ফল খাইনি। আমার জীবনে খুবই একটা স্বপ্ন আর ইচ্ছা আছে জীবনে একবার হলেও আমি ড্রাগন ফলটা খেয়ে দেখব। তবে আমি মানুষের কাছে শুনেছি ড্রাগন খুবই একটা অসম্ভব মজাদার খাবার, এটা নাকি বিশ্বের সব মজাদার খাবারগুলোর মধ্যে অন্যতম। আর এইসব মজার মজার কথা শুনে ড্রাগন খাওয়ার আগ্রহ আমার একশো গুণে বেড়ে গেছে। কিন্তু এই ড্রাগন ফলের যে এত দাম, এটা আমার পক্ষে কেনা সম্ভব নয়। তবে বেশ কিছুদিন ধরে আমি কিছু টাকা জমিয়ে এবার ড্রাগন ফলটা কিনে ফেললাম, কিন্তু ড্রাগন ফল কিভাবে কাটতে হয় আমি জানি না।
সেটা
তো চলুন কিভাবে ড্রাগন ফল কাটতে হয় আপনারাও সবাই একবার দেখে নেন।
এটা আবার দেখানোর কি আছে? ড্রাগন ফল কিভাবে কাটতে হয় এটা কে না জানে?
হ্যাঁ, এই একই প্রশ্ন আমার মনেও এসেছিল যে ড্রাগন ফল কিভাবে কাটতে হয় এটা কে না জানে। ইউটিউবে কিভাবে ড্রাগন কাটতে হয় এটা লিখে সার্চ দিয়েছিলাম, তারপরে দেখি এই ভিডিওর উপরে মিলিয়ন মিলিয়ন ভিউ রয়েছে। তাই ভাবলাম সত্যি হয়তো মানুষ জানে না যে কিভাবে ড্রাগন কাটতে হয়, তাই এটা নিয়ে একটা ভিডিও বানালাম। তবে ড্রাগন ফল কাটা একদমই সহজ। উপর থেকে দেখে হয়তো মনে হতে পারে যে এটা কিভাবে কাটবো বা কাটাটা হয়তো অনেক বেশি কঠিন হতে পারে, কিন্তু সেরকম কিছুই না। কোনো বটি বা ছুরির সাহায্যে এটা মাঝখান থেকে চিড়ে দিলেই হয়ে যাবে, ভিতরে একদম সফট। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমার ড্রাগন খাওয়ার ইচ্ছাটা পূরণ হয়ে গেল। তবে ড্রাগন ফলটা দেখতে যতটা সুন্দর ততটা খেতে মজা না।
তবে I am sure এই ফলটা যে একবার খাবে দ্বিতীয়বার তার আর পছন্দের ফল এটা থাকবে না।
তো ড্রাগন ফল দিয়ে খুব সুন্দর একটা ডেকোরেশন করে ফেললাম, একটা গোলাপ ফুল বানালাম। গায়ে হলুদের অনুষ্ঠানে ড্রাগন ফল দিয়ে এভাবে সাজালে কিন্তু খুব সুন্দর দেখা যায়। আর আমি অনেক জায়গায় দেখেছিও গায়ে হলুদের অনুষ্ঠানে ড্রাগন ফল দিয়ে এইভাবে খুব সুন্দর করে ডিজাইন করে সাজায়। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।